ফেসবুক লাইভ এই মুহূর্তে একদম আরামবাগ যে বাস স্ট্যান্ড, আরামবাগ যে বাস স্ট্যান্ডের হসপিটাল মোড়, সে বাস স্ট্যান্ডের হসপিটাল মোড়ের এখান থেকে একদম সরাসরি লাইভ আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একদম আরামবাগের বাস স্ট্যান্ড এবং এই বাস স্ট্যান্ড সংলগ্ন যে এই আরামবাগের শহরের বুকে যে মেন রোড, সেই মেন রোড যে দীর্ঘ বেহাল দশা ছিল এবং প্রতিবাদী আওয়াজ সহ বিভিন্ন খবরের জেরেতে একদম আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা, বেহাল রাস্তা, তার সারানোর দাবি নিয়ে আমরা বারবার হচ্ছে খবর আমরা করেছি এবং সেই খবরের জেরেতেই হয়তো বা প্রশাসনের টনক নড়েছে, প্রশাসনের ঘুম ভেঙেছে। সেই রাস্তা কিন্তু এখন এই মুহূর্তে সারানোর কাজ চলছে। আমরা সমস্ত চিত্রটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে টু যে ওয়ান ওয়ে রাস্তা, সেই ওয়ান ওয়ে রাস্তার একদম একদম খবরের জেরে বলা চলে, খবরের জেরে বারবার আমরা খবর করেছি। প্রশাসনের হয়তো বা টনক নড়েছে যে দীর্ঘদিন পর এই যে এই আরামবাগের শহরের বুকে যে রাস্তা, সেই রাস্তাটি হয়তো সারানোর চেষ্টা চলছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা সমস্ত চিত্রটা সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে একদম এই দিকের রাস্তাটা ব্লক করে, এই দিকের রাস্তাটা ব্লক করে একদম যুদ্ধকালীন তৎপরতায় বলা চলে যে এই রাস্তা সারানোর কাজ চলছে। আমরা সমস্ত চিত্রটা কিন্তু সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই মুহূর্তে রাস্তার কাজ কিন্তু শুরু হয়েছে এবং রাস্তার কাজ চলছে, হয়তো বা প্রশাসনের টনক নড়েছে। আমরা সমস্ত চিত্রটা আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে। একদম রাস্তা সারানোর জন্য যে স্টোন চিপ, যে পাথর, সমস্ত কিছু এখন এখানেতে ফেলা রয়েছে এবং সেই রাস্তা সারানোর কাজ, একদম রাস্তা সারানোর কাজ কিন্তু শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে হয়তো বা টনক নড়েছে। আমরা বারবার খবর আমরা করেছি যে আরামবাগ শহরের বিভিন্ন জায়গার যে বেহাল রাস্তা, সে বেহাল রাস্তার চিত্র কিন্তু আমরা বারবার তুলে ধরেছি এবং এই মুহূর্তে কিন্তু রাস্তার একটা দিক বন্ধ করে এই যে রাস্তার যে মরণ ফাঁদগুলো ছিল, রাস্তার যে মরণ ফাঁদ, সেই মরণ ফাঁদগুলোকে তাপ্পি দেওয়ার কাজ চলছে প্রশাসনের পক্ষ থেকে। যে রাস্তা সারাইয়ের কাজ, সেই রাস্তা সারাইয়ের কাজ কিন্তু ইতিমধ্যে চলছে। আমরা সরাসরি কিন্তু সেই চিত্রটা প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই যে এই রাস্তার এখানেতে একদম জেসিবি দিয়ে এই রাস্তার কিছুটা অংশ তুলে ফেলা হয়েছে। পুরো রাস্তার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই। আমরা সমস্ত চিত্রটা দেখানোর চেষ্টা করছি এবং এই যে রাস্তার কাজটা শুরু হওয়ার যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সমস্তটাই আমরা সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই মুহূর্তে রাস্তার তৈরির কাজ চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি সমস্ত চিত্রটা। যে খবরের জেরে বলা গেলে খবরের জেরেই কিন্তু এই রাস্তা তৈরির কাজ কিন্তু প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে, প্রশাসনের টরং নড়েছে। এই দিকের কাজটা শুরু হলেও আমরা দেখানোর চেষ্টা করব যে আরও কিছু যে রাস্তার জায়গায় একদম এই যে মেন যে নেতাজি স্কোয়ার, নেতাজি স্কোয়ারের যে রাস্তা, একদম এই যে রাস্তার যে খানাখন্দে ভর্তি সমস্ত জায়গাতেই দেখতে পাচ্ছেন এই যে যাচ্ছে তাই যে পরিস্থিতি, হয়তো আমাদের খবরের জেরেতেই যে প্রশাসন হয়তো টনক নড়েছে এবং সেই প্রশাসনের টনক নড়ার ফলেই যে এই যে মরণ ফাঁদ, রাস্তার যে মরণ ফাঁদগুলো তৈরি হয়েছিল সেই রাস্তার মরণ ফাঁদগুলিকে তাপ্পি দেওয়ার কাজ চলছে। আমরা সমস্ত চিত্রটাই কিন্তু সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। এই যে আরামবাগের নেতাজি স্কোয়ার সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। একদম যে মরণ ফাঁদগুলো ছিল সেই মরণ ফাঁদগুলো বোঝানোর কাজ চলছে। আমরা সমস্ত চিত্রটাই কিন্তু সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র, একদম সেই চিত্র আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই যে রাস্তার যে কাজ, সেই রাস্তার কাজ চলছে এবং এই যে রাস্তার উপরেতেই যে একদম জেসিবি নিয়ে সমস্ত কিছু যে সারানোর যে কাজ, সেই সারানোর কাজ কিন্তু চলছে। আমরা সমস্তটা কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে রাস্তায় যে খানাখন্দে ভর্তি হয়ে গেছিলো, যে মরণ ফাঁদ তৈরি হয়েছিল, যে প্রায় প্রায়শই দুর্ঘটনার কবলে পড়তো ছোট চাকার যানবাহন থেকে শুরু করে বড় চাকার যানবাহনগুলো, এবং সেই মতোই কিন্তু হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে বলা চলে খবরের জেরে এবং বিশেষ করে প্রতিবাদী আওয়াজ খবরের জেরেই কিন্তু এই রাস্তা সারাইয়ের কাজ কিন্তু শুরু হয়েছে। আমরা সমস্ত চিত্রটাই কিন্তু একদম সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরিভাবেই আমরা তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে থাকুন, সাথে থাকুন, থাকুন প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভ।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে।
শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।